পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের হওয়া বিস্ফোরক আইনের মামলায় ২৩৯ জনের জামিনের বিষয়ে আজ রোববার ১৬ মার্চ আদেশ দেবে আদালত। রোববার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে অস্থায়ী বিশেষ ট্রাইব্যুনাল ২ এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া এ আদেশ দেবেন। এর আগে গত বৃহস্পতিবার তাদের জামিনের বিষয়ে শুনানি অনুষ্ঠিত হয়। এরপর রায়ের জন্য রোববার দিন ধার্য করে আদালত। এ নিয়ে মামলায় ২৮৭ জন সাক্ষ্য দিয়েছেন। এদিকে গত ১৯ জানুয়ারি ১৭৮ জন বিডিআর সদস্যকে জামিন দেন একই আদালত। ২০০৯ সালে পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জনকে হত্যা করা হয়। সে ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে আলাদা দুটি মামলা হয়। ২০১৩ সালে হত্যা মামলায় ৮৫০ জনের বিচার শেষ হয়। রায়ে ১৫২ জনের ফাঁসি, ১৬০ জনের যাবজ্জীবন ও ২৫৬ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয়া হয়। এছাড়া খালাস পান ২৭৮ জন। কিন্তু হত্যা মামলায় খালাস বা সাজাভোগ শেষ করলেও বিস্ফোরক মামলার জন্য ৪৬৮ জনের মুক্তি আটকে যায়। ২০১০ সালের বিস্ফোরক আইনের মামলায় ৮৩৪ জন আসামির বিরুদ্ধে বিচার শুরু হয়। তবে বিস্ফোরক মামলাটির কার্যক্রম স্থগিত রেখে রাষ্ট্রপক্ষ হত্যা মামলার সাক্ষ্য উপস্থাপন করে। ফলে মামলাটির বিচার ঝুলে যায়।